শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে নিয়োগ পাওয়া সৈয়দ যামিল আহমেদ এক বক্তব্যে বলেছেন, ওয়াজ মাহফিলদের বিরুদ্ধে নাটককে জোরদার করতে হবে। আমি চাইব শিল্পকলা একাডেমিতে জামাতও যেন আসে। বলুক না জামাত, কেন মেয়েদের এখনও দুই হাজার চব্বিশ সালে বোরকা পরতে হবে? যামিল আহমেদের এই বক্তব্য আমাদের সমাজের মধ্যে গেঁথে থাকা কাঠামোগত ইসলাম বিদ্বেষের আরেকটি উদাহরণ। ব্যক্তি যামিল আহমেদ এখানে মুখ্য না, তিনি মূলত ওই সাংস্কৃতিক জমিদার শ্রেণীর প্রতিভূ যারা ইসলামের বিরুদ্ধে শিল্পকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এই শ্রেণীর স্পষ্ট ঘোষিত উদ্দেশ্য হল মানুষকে ওয়াজ মাহফিল থেকে সরিয়ে আনা। পর্দানশীন মুসলিম নারীরা যারা অলরেডি সমাজে বৈষম্যের শিকার, তাদেরকে এবং তাদের পরিবারগুলোকে সামাজিকভাবে আরও কোণঠাসা করা। এরা ইসলাম ও মুসলিমদের দেখে কলোনিয়াল মাস্টার কলকাতা কেন্দ্রিক বাঙালি জাতীয়তাবাদ আর ওয়ার অন টেররের লেন্সে। আমাদের সম্মানিত পর্দানশীন মা বোনদের বোরকা খোলাকে তাই এরা পবিত্র দায়িত্ব মনে করে। হয় কলকাতা নয় কাশী, নইলে পশ্চিমকে কেবলা ধরে কাজ করে এরা। বাংলাদেশে ইসলাম ছাড়াও বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারা তাদের নিজ নিজ বিশ্বাস ও মূল্যবোধ অনুযায়ী সংস্কৃতি চর্চা করে, করবে। কিন্তু বারবার শুধু ইসলামকে আক্রমণের নিশানা বানানো হয় কেন? কেন মুসলিমদের ধর্মীয় বিধিবিধানকে নানা মঞ্চ থেকে আক্রমণ করা হয় নানাভাবে? আমার বোন বোরকা পরবে কিনা সেটা কি সাংস্কৃতিক জমিদারেরা ডিকটেট করবে? আমরা কিভাবে ইসলাম মানব সেটা কি তারা ঠিক করে দেবে? রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা নিয়ে ওয়াজ মাহফিল আর বোরকার বিরুদ্ধে লড়াইয়ে নামার ম্যান্ডেট কি রাষ্ট্রকে দেয়া হয়েছে? সাংস্কৃতিক জমিদার শিল্পকে কাজে লাগিয়ে ইসলাম ও মুসলিম পরিচয়কে অপর বানাতে চায়, ইসলাম পালনকে করতে চায় সামাজিকভাবে মার্জিনালাইজড। আমরা এই বর্বর বক্তব্য এবং আগ্রাসী মনোভাবের বিরোধিতা করি। তার অবশ্যই কওমের সামনে এবং বিশেষ করে আমাদের সম্মানিত মা বোনদের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমরা তাকে নিয়োগ দেওয়ারও প্রতিবাদ করি। এমন ঘৃণাজীবী কূপমণ্ডূক ব্যক্তিকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক বানানোর মাধ্যমে মূলত ইসলাম বিদ্বেষের আরও প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়েছে। দেশের ন্যূনতম ইনসাফ থাকলে এমন নিচু মানসিকতার লোক এ ধরনের পদে নিয়োগ পাওয়ারই কথা না। যদি ভুল করে নিয়োগ হয়েও গিয়ে থাকে, সেক্ষেত্রে ক্ষমা চাওয়ার পর দ্রুততম সময় এই ব্যক্তির নিয়োগ বাতিল করা হতো। তবে এমন কিছু হবে বলে আমরা আশা করি না, কারো কাছে দাবি জানানোর প্রয়োজন মনে করি না। আমরা কেবল কওমের কাছে স্পষ্ট করতে চাই, এই বক্তব্য এবং মনোভাব বাংলাদেশের সমাজে গেঁথে থাকা কাঠামোগত ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ, বহু বছর ধরে গড়ে তোলা ঘৃণার এডিফিসের ছায়া। এই জমিদার শ্রেণী যতদিন টিকে থাকবে ততদিন তারা ইসলাম ও মুসলিম পরিচয়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে, ততদিন বাড়তে থাকবে ইসলাম বিদ্বেষ। শিল্প এদের কাছে একটা হেজেমনিক প্রকল্প, যার সাথে গণমানুষের কোনো সম্পর্ক নাই। এ প্রকল্পের উদ্দেশ্য এ সমাজ ও মাটি থেকে ইমানের চিহ্নগুলোকে একে একে মুছে দেয়া। নিজ কওমের অস্তিত্ব, নিরাপত্তা এবং ধারাবাহিকতা রক্ষা করতে হলে এই আগ্রাসন আর বিদ্বেষের কাঠামোকে সামাজিকভাবে মোকাবেলা করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে নেই।